আসসালামু আলাইকুম, আমি অল্প থেকে আব্দুল মান্নান বলছিলাম। যারা হোলসেল প্রাইসে প্রোডাক্ট কিনতে চান বা বেশি পরিমাণে প্রোডাক্ট কিনতে চান, আমার কাছে কিন্তু বারো ভোল্ট, চব্বিশ ভোল্ট সব ধরনের সোলার প্যানেল বা আইপিএস, ইউপিএস বা সোলার ব্যাটারি সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। যদি কেউ আমার বিগত ভিডিও দেখে থাকেন তো আপনারা অবশ্যই জানেন আমার কাছে সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে হোলসেলে এই প্রোডাক্টগুলো নিতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যারা বিজনেস করতে চান বিজনেস করতে পারেন, যারা বাসা বাড়িতে লোডশেডিং সমস্যা আছে সমস্যা দূর করানোর জন্য এ ধরনের প্রোডাক্ট নিতে চান তারাও নিতে পারেন। তো আসলে এই লোডশেডিং থেকে নিজেকে চিরতরে মুক্তির জন্য আমার কাছে সব ধরনের প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল আছে। আর যারা ছোট প্রোডাক্ট নিতে চান, বাসা বাড়িতে হোম সিস্টেম করবেন, সেই ধরনের প্রোডাক্ট আছে, বড় প্রোডাক্ট আছে। বড় প্রোডাক্টের মধ্যে লুঞ্জি আছে, জিনকো আছে, যে আছে, এগুলো সারা বিশ্বে চলে, আমার কাছে আছে। আমরা চায়না থেকে সরাসরি আনি এবং সারা বাংলাদেশে ডিস্ট্রিবিউশন করে থাকি। আপনিও চাইলে এই প্রোডাক্টগুলো খুব সহজে আমাদের থেকে কালেকশন করতে পারেন। আর এই প্রোডাক্টগুলো আমার থেকে নিতে হবে এরকম কোনো কথা না, এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশে আমার ডিস্ট্রিবিউটর আছে বা হোলসেলার আছে, আপনারা চাইলে তাদের থেকে খুব সহজে কালেকশন করে নিতে পারেন। আসসালামু আলাইকুম।